সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের গোয়ালপাড়া বাজারে একটা জমিতে মল্লিকা ফুলের বাগানে। আসলে আমাদের এই অঞ্চলে যে নতুনভাবে ফুলের চাষ হচ্ছে সেটা আসলে আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমাদের এলাকা না, এই এলাকার বেশ কিছু মানুষ কিন্তু ছবি ওঠার জন্য গদখালি, যশোরের গদখালি ফুলের রাজ্য বলা হয়, সেখানে কিন্তু যেয়ে থাকেন। তো আসলে এখানে আসলেই চোখটা জুড়িয়ে গেল, মাঠ ভর্তি একেবারে ফুল দেখছেন। আমি যদি দেখাই আপনাদের, এখানে মল্লিকা ফুল, এখানে প্রায় এক বিঘার উপরে জমিতে চাষ হচ্ছে এবং প্রতিটা গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তবে চমৎকার এখানে দেখছেন যে এই ফুলটার কিন্তু একটা নতুন পদ্ধতি অবলম্বন করে চাষ করা হচ্ছে। বিশেষ করে এই ফুলটা যাতে গাছটা ভেঙে না যায় এবং নষ্ট না হয় সেজন্য কিন্তু কৃষক এখানে পাটকাঠি, দড়ি এবং বাঁশের ব্যবহার করেছে, যাতে করে ফুলটা, গাছটা সুন্দর থাকে এবং ফুলগুলো সুন্দর থাকে, ফুলগুলো যাতে নষ্ট না হয়। তবে এখানকার যে সমস্ত ফুল, উৎপাদিত ফুল আমাদের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু যাচ্ছে এবং মোটামুটি কৃষকরাও কিন্তু এই ফুল বিক্রিতে লাভবান হচ্ছেন। তবে এবছরে অনেকটাই একটু সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে সার সংকটে। শুধু ফুল না, বিভিন্ন চাষে কিন্তু সার ব্যবহার করতে হয়, তো সেই হিসাবে সারটা অনেকটাই সংকট দেখা দিয়েছে। তারপরেও কৃষকরা জানিয়েছেন যে এই ফুল যে চাষ করছেন তিনি কিন্তু জানিয়েছেন যে ফুলের বাজারটা কিন্তু এখন অনেক ভালো। তবে যেভাবে আছে সেভাবে যদি থাকে তাহলে কিন্তু কৃষকরা ফুল চাষ করে লাভবান হবে।